আমাদের এই সমাজে নানান ধরনের মানুষের বসবাস, এক একজনের জীবনের গল্প এক এক রকম। কারো কাছে টাকা আছে সুখ নেই, আবার কারো জীবন টাকা না থাকার কারণে সুখ নেই। তাই হয়তো অনেকে বাধ্য হয়ে দেহ বিক্রির মতো ব্যবসায় জড়িয়ে যায়। আবার কারো দাম্পত্য জীবনে সন্তান না থাকার বেদনা, কেউ বা অ্যাক্সিডেন্টলি মানুষ খুন করার মতো কেসে জড়িয়ে চরম বিপদে পড়ে যায়। তাছাড়া আমাদের চারপাশে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যেগুলোর কোনো ব্যাখ্যা নেই। রাতের অন্ধকারে হারিয়ে যাওয়া জীবনের এক রহস্যময় গল্প এক্সপ্লেইন করতে যাচ্ছি। মুভিটার নাম হচ্ছে তালাশ। আর এই গল্পের মূল রহস্য ধরতে হলে ধৈর্যের সাথে ভিডিওর শেষ অবধি পর্যন্ত তালাশ করতে হবে। গল্পের শুরুতে মুম্বাইয়ের একটি শহর দেখানো হয়, যেখানে ছোট বড় বিভিন্ন শ্রেণীর অসহায় মানুষের চিত্র তুলে ধরা হয়। সেখানে একটি পতিতালয়ও ছিল। নারীরা তাদের দেহ বিক্রি করে জীবন চালাতো, কিন্তু এই সব নারীরা নিরুপায় হয়ে এই ব্যবসাকে বেছে নিয়েছে। ঠিক এমনই এক নির্জন রাতে আশেপাশে কেউ নেই, রাস্তার পাশেই কিছু অসহায় মানুষ ও একটি কুকুর শুয়েছিল। কিন্তু কুকুরটি হঠাৎই কিছু একটা টের পেয়ে ঘেউ ঘেউ করতে শুরু করে। তখন ওখান দিয়ে আসা সাইকেল চালানো এক ব্যক্তি একটু ভয় পেয়ে যায়। নির্জন রাতে পরিবেশটা কেমন যেন অদ্ভুত লাগছিল। আর তখন একটি গাড়ি সামনে থেকে আসে। রাস্তা একেবারেই ফাঁকা, কোনো ঝামেলা নেই। কিন্তু গাড়িটা হঠাৎ কোনো কারণ ছাড়াই একদম ঘুরে গিয়ে রাস্তা থেকে ছিটকে গিয়ে এক সমুদ্রে গিয়ে পড়ে। ঘটনাস্থলে থাকা মানুষজন এই দৃশ্য দেখে খুবই অবাক হয়ে যায়। পরের দিন ঘটনাস্থলে তদন্তে চলে আসে এসিপি সুরজন সিং শেখাওয়াত ওরফে সুরি এবং সাব ইন্সপেক্টর দেবরাত। ঘটনাস্থলে থাকা মানুষজনের কাছে জানতে পারে গাড়িটি হঠাৎ করেই এমনভাবে ঘুরে যায় মনে হয় গাড়ির সামনে কেউ ছিল, কিন্তু রাস্তা ছিল একেবারেই ফাঁকা। গাড়িটা সোজা সমুদ্রে ছিটকে পড়ে। এরপর গাড়িটা যখন সমুদ্র থেকে উদ্ধার করা হয় তখন গাড়ির ভেতরে থাকা ডেড বডি দেখে সবাই খুব শকড হয়ে যায়। জনপ্রিয় অভিনেতা আরমান কাপুর, তিনি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছেন। এরপর বিষয়টা আরমান কাপুরের স্ত্রী সোনিয়াকে জানানো হয়। সোনিয়া শোকে শোকাহত। সোনিয়া বলে, গাড়ির ড্রাইভার রামু ও তার বন্ধু যুবরাজ কোথায়? যুবরাজ সবসময় আরমানকে সঙ্গ দিত। আরমান তো কখনোই ড্রাইভ করে না, সে ড্রাইভিং করতে খুবই ভয় পেত। পুলিশ তখন একটু চিন্তিত হয়ে যায়। তখন ড্রাইভার রামু ও যুবরাজের ইনফরমেশন নেওয়ার জন্য বলে। জনপ্রিয় অ্যাক্টর আরমানের রহস্যময়ী মৃত্যুর খবর সারা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। এরপর সেই পতিতালয়ের গলিটা দেখানো হয়, যেখানে তেহমুর নামের এক খুড়ো লোক মানুষের ফুড ফরমাস খেটে চলতো ফিরত, মানে এই পতিতালয়েই সে কাজ করত। তেহমুর শশী ভাইকে চা দিতে এসে জানায় আরমান গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই কথা শুনে তার গার্লফ্রেন্ড মল্লিকা বলে, গতকাল রাতে তুমি না আরমানের সাথে দেখা করেছিলে? শশী তখন মল্লিকাকে একটা চড় মেরে বলে, এই কথার পুনরাবৃত্তি দ্বিতীয়বার করবে না। আর তেহমিরকেও সাবধান করে দেয়, এক পা তো খুঁড়ো হয়েছে, অন্য পাও থাকবে না।
মল্লিকা পতিতা মেয়ে ছিল, কিন্তু শশী তাদের সর্দারকে অনেক টাকা দিয়ে মল্লিকাকে একেবারে কিনে নিয়েছে তার সাথে রাত কাটানোর জন্য। দেবরাজ তদন্ত করে সুরিকে জানায় সেদিন রাতে আরমান শুটিং শেষ করে নিজে একাই গাড়ি ড্রাইভ করে বাসায় ফিরছিল। ড্রাইভার রামুকে সেদিন ড্রাইভ করতে দেয়নি আরমান। বিষয়টা সেখানে থাকা লোকজনের কাছে কিছুটা অদ্ভুত লেগেছিল। যেহেতু খুবই হাই প্রোফাইল কেস, তাই সুরি থানার সমস্ত পুলিশকে ডেকে সাবধান করে দেয় এই কেসের বিষয়ে মিডিয়া কিংবা সাংবাদিকদের যেন কোনো ইনফরমেশন না দেওয়া হয়। তখন একজন কনস্টেবল এসে সুরিকে জানায়, স্যার আমার মনে হয় এই কেস কখনোই সমাধান হবে না, কারণ ওই একই জায়গায় একই রকমের দুর্ঘটনা গত তিন চার বছরে বেশ কয়েকবার হয়েছে, যার কোনো ব্যাখ্যা নেই, কোনো প্রমাণ নেই। বিষয়টা অনেকটা ভুতুড়ে টাইপের। সুরি তার এই কথা হেসে উড়িয়ে দেয়। শশী পতিতালয়ের মল্লিকার সাথে যেই রুমে থাকতো ওখানে সে চুপি চুপি গ্রিন কালারের একটি ব্যাগ থেকে অনেকগুলো টাকা বের করে অন্য একটি সুটকেসে লুকিয়ে রাখে। এরপর মল্লিকা গোসল শেষ করে রুমে আসে। তখন দেখি শশী তার ফোনের সিম কার্ডটা ফেলে দিয়ে নতুন একটা সিম কার্ড ফোনে উঠায়। তেহমুর কোনো এক কাজে এসে এটা দেখে ফেলে আর বলে, ভাই আপনি নাম্বার চেঞ্জ করলেন? শশী রেগে বলে, এখান থেকে ফোট, আর কিছুদিনের জন্য আমি গ্রামে যাচ্ছি। তেহমুর তখন চলে যাওয়ার সময় তার পায়ের আঙুলের চিপায় ফেলে দেওয়া সিমটা নিয়ে বাইরে এসে এসে নিয়ে নেয়। তেহমুরের কাছে শশীকে সন্দেহজনক মনে হয়, তাই বাইরে দাঁড়িয়ে তাদের কথা শোনার চেষ্টা করে। যাই হোক, এরপর রাতের ডিনারে সুরি ও তার স্ত্রী রোশনি এক রিলেটিভসের সাথে বসে ডিনার করছিল। এখানে তাদের কথাবার্তার মাধ্যমে বুঝতে পারি সুরির সাথে তার স্ত্রীর সম্পর্ক ভালো নয়, তাদের মধ্যে কোনো মিল মহব্বত লক্ষ্য করা যায় না। কিন্তু কেন, সেই কারণ পরে জানবো। পরের দিন ফ্রেন্সি নামের এক প্রতিবেশী সুরির স্ত্রী রোশনির কাছে আসে। রোশনিকে চা দেওয়ার কথা বলে তাকে ভেতরে পাঠিয়ে ফ্রেন্সি রুমের ভেতর কিছু একটা খুঁজতে থাকে। এরপর সে একটা বাচ্চা ছেলের ছবি খুঁজে পায়। বাচ্চাটি সুরি ও রোশনির সন্তান ছিল, নাম তার করণ, কিন্তু এখন সে বেঁচে নেই। এদিকে সুরি সোনিয়ার বাসায় আসে কিছু জিজ্ঞাসাবাদের জন্য। সোনিয়ার সাথে তখন আরমানের বেস্ট ফ্রেন্ড সঞ্জয়ও ছিল। সুরি সোনিয়ার কাছে জানতে চায় তাদের মধ্যে কোনো পারিবারিক সমস্যা ছিল কিনা, যার জন্য আরমান সুইসাইড করতে পারে। কিন্তু সোনিয়া জানায় তাদের মধ্যে এরকম কোনো ঝামেলাই নেই। সোনিয়া জানায়, আমাদের হিসাব রক্ষকের কাছে জানতে পারলাম সেদিন রাতে আরমান নগদ বিশ লক্ষ টাকা নিয়ে যায়। টাকাগুলো একটি গ্রিন কালারের ব্যাগে নিয়ে গিয়েছিল, কিন্তু কেন নিয়ে গিয়েছিল সেটা জানা নেই।
এরপর সুরি তাদের হিসাব রক্ষকের কাছে জানতে পারে, হ্যাঁ, সেদিন রাতে গ্রিন কালারের একটি ব্যাগে সে বিশ লক্ষ টাকা নিয়ে যায়, কিন্তু কেন নিয়ে যায় সেই কারণ জানা নেই। সুরি বলে, এর আগেও কি এমন ঘটনা ঘটেছে? সে জানায়, হ্যাঁ, এক বছর আগেও একবার আরমান কাপুরের নির্দেশে আমি নিজে একবার হোটেল লিডোতে গিয়ে রিসেপশনিস্ট মুরুগানকে টাকা দিয়ে এসেছিলাম। আরমান যেখানে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে তার একটু দূরে হোটেল লিডোর অবস্থান। সুরি হোটেল লিডোতে চলে যায় রিসেপশনিস্ট মুরুগানকে খুঁজতে, কিন্তু সেখানে জানতে পারে মুরুগান অনেক আগেই চাকরি ছেড়ে চলে গেছে। কেসটা ধীরে ধীরে জটিল হচ্ছিল, পুলিশ সঠিক কোনো প্রমাণ বের করতে পারছিল না। যাই হোক, এরপর একদিন সুরি ও তার স্ত্রী রোশনিকে নিয়ে একটি ফাংশন থেকে চলে আসার সময় ফ্রেন্সি দৌড়ে আসে তাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলার জন্য। ফ্রেন্সি সুরিকে জানায়, আপনার ছেলে করণের কাছ থেকে একটি বার্তা এসেছে, করণ আপনাদের সাথে কথা বলতে চায়। তার এরকম অদ্ভুত কথা শুনে সুরি ভীষণ রেগে যায়। তার মৃত ছেলে কিভাবে তার সাথে কথা বলবে, অসম্ভব ব্যাপার। রোশনিকে নিয়ে সে চলে আসে, কিন্তু মায়ের মন তো রোশনির কেন যেন মহিলাটিকে বিশ্বাসযোগ্য মনে হচ্ছিল। রোশনি সুরিকে বলে, তার সাথে আমাদের কথা বলা উচিত, অনেক মানুষ আছে যারা আত্মাদের সাথে যোগাযোগ করতে পারে। কিন্তু সুরি তাকে বোঝানোর চেষ্টা করে এসব সম্ভব নয়, ওই মহিলাটি একটি ধান্দাবাজ। সুরি স্ত্রীকে বাসায় রেখে গাড়ি নিয়ে বের হয়ে যায়। সুরি তখন নিজের ছেলে করণের কথা ভাবতে থাকে। স্ত্রী সন্তানকে নিয়ে তারা কোথাও বেড়াতে গিয়েছিল। করণ এসে জানায়, মা, আমরা একটু আশেপাশে ঘুরতে যাই। রোশনি অনুমতি দেয়, তবে বেশি দূরে যেও না। সুরি ও রোশনি ওখানে শুয়ে আরাম করছিল। করণ তার বন্ধুকে নিয়ে একটি বোটে উঠে যায়। রীতিমতো বোটটি তারা চালাতে শুরু করে, কিন্তু হঠাৎই বোটের নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। সুরি এটা দেখার সঙ্গে সঙ্গেই দৌড়ে পানিতে ঝাঁপিয়ে পড়ে সন্তানকে বাঁচাতে। কিছুক্ষণ পর করণের বন্ধুকে পানি থেকে উদ্ধার করে, কিন্তু সুরি পানিতে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও তার ছেলে করণকে আর খুঁজে পায় না। করণ পানিতেই ডুবে মারা যায়, ছেলেকে সে আর খুঁজে পায়নি। এসব ভেবে রাস্তায় গাড়ি থামিয়ে সুরি ইমোশনাল হয়ে গিয়েছিল। ঠিক সেই সময় রাস্তা থেকে রোজি নামের এক পতিতা মেয়ে এসে সুরিকে নক করে। রোজি দেখতে পায় সে ভীষণ কষ্টে আছে, তাই রোজি বলে, চলো আমার সাথে যাই, তোমাকে ভালোবাসা দিয়ে সব কষ্ট দূর করে দেব। সে বলে, এখান থেকে সোজা গেলে হোটেল লিডো আছে, রিসেপশনিস্ট আমার পরিচিত, কোনো সমস্যা নেই। হোটেল লিডোর কথা শুনে সুরি রোজিকে গাড়িতে বসায় এবং তার কেসের তদন্তের জন্য জিজ্ঞাসা করে, হোটেল লিডো রিসেপশনিস্ট মুরুগান নামের কাউকে চিনো তুমি? তাকে আমরা খুঁজছি। রোজি জানায়, হ্যাঁ তাকে চিনি, সে এইডসে আক্রান্ত। রোজির কাছ থেকে মুরুগানের অ্যাড্রেস নিয়ে দেবরাতকে খোঁজ নিতে পাঠায় মুরুগানের কাছে। খোঁজ নিয়ে জানায় রোজি যা বলেছিল সবই সত্য।
এক বছর আগে আরমান কাপুরের নির্দেশে যে টাকার ব্যাগ হোটেল রিসেপশনিস্ট মুরুগানকে দিয়েছিল সেটা আবার শশীর কাছে পাঠানো হয়েছিল। এই শশী হচ্ছে পতিতালয়ের একজন দালাল। শশীর খোঁজ নিতে পুলিশ পতিতালয়ে যায় এবং তার গার্লফ্রেন্ড মল্লিকাকে শশীর ব্যাপারে জিজ্ঞাসা করলে সে জানায় কিছুদিন আগে কোনো এক কাজে গ্রামে গিয়েছে সে, এর থেকে বেশি কিছু আমি জানি না। পতিতালয়ের দালালকেও জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর সুরি কোনো একটা ক্লু পেয়ে সেখান থেকে তেহমুরকে ধরে নিয়ে আসে। তেহমুরকে অনেক মারধর করা হয় শশীর ব্যাপারে তথ্য দেওয়ার জন্য, কিন্তু পুলিশ তার মুখ থেকে কোনো প্রমাণ বের করতে পারে না। সে জানায়, আমি শশীর ব্যাপারে কিছুই জানি না, তবে সে যদি আমাকে ফোন করে তাহলে আমি অবশ্যই আপনাকে ফোন করে জানাবো স্যার। সুরি তখন তাকে ছেড়ে দেয়। চলে যাওয়ার সময় অন্য এক পুলিশ কনস্টেবল বলে, শশী কি গেমটাই না খেলছে, আরমান কাপুরের কাছ থেকে বিশ লাখ টাকা নিয়ে সে কখনোই পালাতে পারবে না। তেহমুর এই কথা শুনে খুব দ্রুতই বাড়িতে চলে আসে। এরপর তার কাছে থাকা শশীর ফেলে দেওয়া সিম কার্ডটা ফোনে উঠায়। সিমে সেভ করা বেশ কয়েকটা নাম্বারে সে ফোন করে, কিন্তু কেউই রিসিভ করছিল না। কিছুক্ষণ পর একটি নাম্বার থেকে আবার ফোন আসে। রিসিভ করার সাথে সাথেই ওই পাশ থেকে জানায়, এতবার ফোন করে বিরক্ত করবে না, তোমার বাকি পাওনা টাকা পেয়ে যাবে। তেহমুর কি করবে ভেবে পাচ্ছিল না। হয়তো এই টাকা সে কোনোভাবে একবার নিতে পারলে তার জীবন পরিবর্তন হয়ে যাবে। তাই সে পতিতালয়ের নির্মলার সাথে দেখা করে। নির্মলাকে তেহমুর পছন্দ করে, বিয়ে করতে চায়। খুব শীঘ্রই নির্মলার সাহায্য লাগবে তেহমুরের। যাই হোক, এরপর দেখি সুরি স্বপ্নে তার ছেলে করণকে নিয়ে কিছু একটা দেখে ঘাবড়ে যায়। সুরি ছেলের মৃত্যুর জন্য নিজেকে দোষারোপ করে, তাদের অসাবধানতার জন্যই করণের মৃত্যু হয়েছে। আর ছেলের মৃত্যুর পর থেকেই স্ত্রী রোশনির সাথে সম্পর্ক খারাপ যাচ্ছে, মানসিক অশান্তির মধ্য দিয়ে যাচ্ছে তারা। এরপর বাসার কলিং বেল বেজে উঠলে রোশনি দৌড়ে গিয়ে দরজা খুললে বাইরে কাউকে দেখতে পায় না। বিষয়টা তার কাছে খুবই অদ্ভুত লাগে। হঠাৎ ফ্লোরে খেয়াল করে দেখে একটা চিঠি পড়ে আছে। চিঠিটা রুমে নিয়ে এসে খুলে দেখে চিঠিটা তার মৃত ছেলে করণের পক্ষ থেকে এসেছে। করণ চিঠিটা ফ্রেঞ্চিকে দিয়ে পাঠিয়েছে। করণ ফ্রেঞ্চির মাধ্যমে তার বাবা মায়ের সাথে কথা বলতে চায়। এরপর দেখি রোশনি ফ্রেঞ্চিকে বাসায় এনে একটি মোমবাতি জ্বালিয়ে ফ্রেঞ্চি চোখ বন্ধ করে ধ্যান করার মাধ্যমে করণের আত্মার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। কিছুক্ষণের মধ্যেই তার অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায়। ফ্রেঞ্চি রোশনির দিকে অদ্ভুতভাবে তাকিয়ে খাতায় লিখতে শুরু করে। সে খাতা কলমের দিকে না তাকিয়ে একভাবে লিখে যাচ্ছিল। বিষয়টা কিন্তু খুবই অদ্ভুত। কোনো স্বাভাবিক মানুষের পক্ষে খাতা কলমের দিকে না তাকিয়ে নিখুঁতভাবে লেখা সম্ভব নয়।
লেখার কথাগুলো হচ্ছে করণের আত্মার। করণ মাকে জানায়, আমি জানি আমার কারণে বাবা মা তোমরা দুজনেই আজ অসুখী, কিন্তু আমি তোমাদের হাসি খুশি দেখতে চাই। তোমরা হাসি খুশি থাকলে আমার আত্মা শান্তি পাবে, নয়তো আমার আত্মা কষ্ট পায়। পরদিন পুলিশ হঠাৎ শশীর লাশ খুঁজে পায়। শশীকে কোনো প্রফেশনাল কিলার দূর থেকে মাথায় গুলি করে মেরেছে। পুলিশ শশীর কাছে থাকা একটা সুটকেস খুঁজে পেয়েছে। সুরি সুটকেসটি ভালোভাবে চেক করে দেখে সেখানে অনেকগুলো টাকা লুকায়িত অবস্থায় ছিল। কেসটা খুবই জটিল হয়ে যায়। শশীকে জীবন্ত পেলে আরমানের মৃত্যু রহস্য হয়তো জানা যেত, কিন্তু এখন শশীকে কে বা কারা কেন মারল? শশীর মৃত্যুর খবর যখন তেহমুর জানতে পারে তখন সে ভীষণ টেনশনের মধ্যে পড়ে যায়। শশী যেহেতু মারা গেছে তাই তেহমুর পতিতালয়ের লোকজন নিয়ে এসে শশীর গার্লফ্রেন্ড মল্লিকাকে ধরিয়ে দেয়। আবার সেই আগের কাজে তাকে ফিরে যেতে বাধ্য করে। তেহমুর তখন রুম সার্চ করতে থাকে। এরপর সে একটা গ্রিন কালারের ব্যাগ খুঁজে পায়, কিন্তু ব্যাগে কোনো কিছুই পায় না। তবে সেখানে সে একটা ডিস্ক খুঁজে পায়। এরপর ডিস্কটি কম্পিউটারে ঢুকিয়ে চেক করে দেখে ভিডিও ফুটেজে একটি হোটেল থেকে আরমান কাপুর ও তার বন্ধু সঞ্জয় পতিতা রোজিকে নিয়ে কোথাও যাচ্ছে। তখন তেহমুরের কয়েক বছর আগের একটা ঘটনা মনে পড়ে যায়। একবার রোজি অ্যাক্সিডেন্ট করেছিল, শশী তেহমুরকে দিয়ে ডাক্তার এনে চেক আপ করছিল। আর এই ঘটনাটা যাতে কেউ না জানে এই বিষয়ে শশী তেহমুরকে সাবধান করে দিয়েছিল। ভিডিও ফুটেজের পরবর্তী সময়ের ঘটনা ছিল এটা। তেহমুর বুঝতে পারে আরমানের সাথে শশীর কোনো কানেকশন ছিল, তাকে ব্ল্যাকমেল করে টাকা হাতিয়ে নিত। এরপর তেহমুর আরমানের বন্ধু সঞ্জয়কে ফোন করে ব্ল্যাকমেল করতে থাকে। রোজি নামের ওই মেয়ে এবং সেদিনের ওই ঘটনার ভিডিও ফুটেজ তার কাছে রয়েছে। তুমি আমাকে পঞ্চাশ লাখ টাকা দাও, না হয় আমি পুলিশকে সব বলে দেব। এই ভয়ে সঞ্জয় টাকা দিতে রাজি হয়। এদিকে রোশনি সুরির সাথে ভালোভাবে শান্তিপূর্ণভাবে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করে, কারণ তারা স্বামী স্ত্রী শান্তিতে থাকলে তার ছেলের আত্মাও শান্তি পাবে। হঠাৎ করে অনেকদিন পর স্ত্রীর মুখে হাসি দেখে সুরিরও ভালো লাগছিল, কিন্তু যখনই ছেলে করোনার কথা তার মনে পড়ে যায় তখন সে নিজেকে ঠিক রাখতে পারে না। ওই দিনের ঘটনার জন্য সে নিজেকে দায়ী করতে থাকে। সেদিন ছেলের উপর নজর না রেখে বিশ্রাম করে অবহেলা করেছে, নইলে এই ঘটনা ঘটত না। এরপর সুরি রোশনিকে বাসার সামনে নামিয়ে দিয়ে রোজির সাথে দেখা করে। রোজি তাকে একটা নির্জন জায়গায় নিয়ে যায় যেখানে মানুষ খুব কম আসে। রোজি সুরিকে বলে, এটা আমার গোপন জায়গা, যদি আমাকে কোথাও খুঁজে না পাও তাহলে এখানে এসো, আমাকে খুঁজে পাবে।
সুরি জিজ্ঞাসা করে, আচ্ছা শশী কি কখনো আরমানকে নিয়ে তোমার সাথে দেখা করেছে? রোজি জানায়, না, তবে নিখিল নামের এক ছেলে আমার নিয়মিত ক্লায়েন্ট ছিল। নিখিলের সাথে আরমান কয়েকবার এসেছে, কারণ নিখিলের বন্ধু ছিল আরমান। একবার নিখিল আরমান আমাকে নিয়ে ড্রাইভে গিয়েছিল, সাথে আরো একজন ছিল, কিন্তু তার নাম জানা নেই। এর থেকে বেশি কিছু জানি না আমি। রোজি আরো একটা ঘটনা শেয়ার করে। তিন বছর আগে আমার সাথে এক ফ্রেন্ড থাকতো। কিছু ছেলের সাথে এক রাতে সে বাইরে যায়, কিন্তু সে আর কখনোই ফিরে আসেনি। হঠাৎ করে সে গায়েব হয়ে যায়, মেয়েটা নিখোঁজ হয়ে যায়। বিষয়টা খুব অদ্ভুত, তাই না? কেউ তার খোঁজও নেয়নি। আসল সত্যিটা কি জানেন? এই সমাজে আমাদের মতো পতিতা মেয়েদের কোনো অস্তিত্ব নেই। আর অস্তিত্বহীন একটা মেয়ে কিভাবে নিখোঁজ হতে পারে? তার তো অস্তিত্বই নেই। রোজির কথাগুলো ছিল খুবই রহস্যজনক। তার কথাগুলো সুরিকে বিশেষ কিছু ইঙ্গিত দিচ্ছিল। পরদিন সুরি তদন্তের জন্য নিখিলের বাসায় যায়, কিন্তু গিয়ে দেখতে পায় নিখিল অসুস্থ। তিন বছর আগে একটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে কথা বলার শক্তি সে হারিয়ে ফেলেছে। সে কথা বলতে পারে না, তাই তার সাথে কথা বলাও সম্ভব নয়। এরপর সুরি চলে আসে বাসায়। দেবরাত এখানে তার জন্য অপেক্ষা করছিল, কিন্তু বাসায় রোশনি নেই, কোথায় যেন গিয়েছে সে। সুরি আলমারিতে কিছু খুঁজতে গিয়ে কিছু চিঠি দেখতে পায়। চিঠিতে আধ্যাত্মিক লেখাগুলো পড়ে বুঝতে পেরে যায় রোশনি কোথায় গিয়েছে। সুরি সরাসরি চলে যায় ফ্রেন্সির বাসায়। গিয়ে দেখে ফ্রেন্সি রোশনিকে নিয়ে সেই অদ্ভুত কাজগুলো করছে। এটা দেখে সুরি ফ্রেন্সির উপর ভীষণ রেগে যায়। সুরি মনে করে রোশনির সরলতার সুযোগ নিয়ে ফ্রেন্সি ভণ্ডামি করছে। সুরি রেগে গিয়ে বলে, আপনি যদি সত্যিই করণের সাথে কথা বলতে পারেন তাহলে আমার সামনে হাজির করুন, আমি করণকে দেখতে চাই। কিন্তু ফ্রেন্সি বলে, সেই ক্ষমতা আমার নেই। একমাত্র দুনিয়াতে আটকে থাকা আত্মাগুলো মানুষের রূপে দেখা দিতে পারে, কিন্তু করণের মৃত্যুটা হয়েছে খুবই মসৃণ, তার আত্মা আরামসে পরকালে চলে গেছে। এই পৃথিবীতে এমন কিছু ঘটনা আছে যার কোনো ব্যাখ্যা হয় না। আমি ইচ্ছে করে এই প্রফেশন বেছে নেইনি, বরঞ্চ এই প্রফেশন আমাকে বেছে নিয়েছে। সুরি তার এমন উদ্ভট কথা শুনে রোশনিকে নিয়ে বাসা থেকে চলে আসে। সুরি তার স্ত্রীর সাথে ভীষণ রাগারাগি করে, তুমি একজন শিক্ষিত মেয়ে হয়ে এসব কিভাবে বিশ্বাস করো? রোশনি বলে, আমি যদি এসব করে প্রশান্তি পাই তাহলে তোমার সমস্যা কি? সুরি বলে, করণ মারা গেছে, তার সাথে যোগাযোগ বা কথা বলা সম্ভব নয়। এই বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ ঝগড়া হয়। রোশনি বাসায় চলে আসে রাগ করে, কিন্তু সুরি মানসিক প্রশান্তির জন্য রোজির সাথে দেখা করে। আর সেদিন রোজিকে নিয়ে সরাসরি হোটেল রুমে চলে যায়। যদিও রোজির সাথে খারাপ কিছু করার ইন্টেনশন তার মধ্যে নেই। পারিবারিক অশান্তি আর এত কাজের প্রেশারের মাঝে রোজির সাথে কথা বললে সুরির ভালো লাগতো আর কি।
সুরি ওয়ালেটে তার স্ত্রী ও ছেলের ছবি রোজিকে দেখায় আর কিছু দুঃখের কথা শেয়ার করে। সুরি যেন এসব আর নিতে পারছিল না। রোজি তখন তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল আর তাকে বলে, তুমি কি আমার একটা উপকার করতে পারবে? তোমার মল্লিকার কথা মনে আছে? শশীর গার্লফ্রেন্ড, সে অনেক বিপদে আছে, তাকে প্লিজ সাহায্য করো। রোজির কথা শুনতে শুনতে সুরি ঘুমিয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে রোজি নেই। এরপর সুরি এখান থেকে সরাসরি পতিতালয়ে চলে যায় মল্লিকার খোঁজ নিতে। এরপর মল্লিকা তার কাছে আসলে দেখতে পায় তাকে ভীষণ টর্চার করেছে, মারধর করেছে। কারণ মল্লিকা এই দেহ ব্যবসা আর করতে চায় না, কিন্তু তারা আমাকে এসব করতে বাধ্য করছে। সুরি মল্লিকাকে পতিতালয় থেকে ছাড়িয়ে নিয়ে আসে। এরপর তাকে এক আশ্রমে থাকার ব্যবস্থা করে দেয়। মল্লিকা তার এই উপকারের কৃতজ্ঞতা স্বীকার করে এবং জানায়, স্যার, সেদিন আপনাকে সত্যিটা আমি জানাইনি। আরমানের দুর্ঘটনার রাতে শশী আরমানের সাথে দেখা করেছিল। আর এই ব্যাপারে স্যার শয়তান তেহমুরকে গিয়ে ধরুন, সে কিছু না কিছু অবশ্যই জানে। এদিকে তেহমুর সঞ্জয়কে ফোন করে ব্ল্যাকমেইল করছিল আর তাকে আগামীকাল টাকা নিয়ে স্টেশনে একা আসতে বলে। এরপর দেখি তেহমুর নির্মলার সাহায্য চায়, তার প্ল্যানের কথা নির্মলাকে জানায় এবং বলে, এই প্ল্যান যদি সফল হয়ে যায় তাহলে আমরা এখান থেকে মুক্ত হতে পারবো, দূরে কোথাও গিয়ে দুজনে ঘর বাঁধবো। তাদের এসব কথা আড়াল থেকে রোজি শুনে নেয়। পরদিন তেহমুর সঞ্জয়ের সাথে যোগাযোগ করে স্টেশনে একটি ট্রেনের মধ্যে দেখা করে। এরপর তেহমুর সঞ্জয়ের কাছে গিয়ে টাকার ব্যাগটা নিয়ে পরের স্টেশনে নেমে যায়। সঞ্জয় আগে থেকে লোক সেট আপ করে রেখেছিল। সঞ্জয় তাদের নির্দেশ দেয় তেহমুরকে ধরার জন্য। এরপর তেহমুর টাকার ব্যাগ নিয়ে তাদের হাত থেকে পালাতে থাকে। কোনোভাবে তাদের চোখ ফাঁকি দিয়ে স্টেশনে নির্মলার সাথে দেখা করে। তেহমুর নির্মলাকে টাকার ব্যাগ দিয়ে সেম ওই ব্যাগের মতো অন্য একটা ব্যাগ নিজের কাছে নিয়ে নির্মলাকে বলে, তুমি যাও, আমি আসছি। বিপদ এখনো কেটে যায়নি, গুন্ডাগুলো তেহমুরকে এখনো ফলো করছে। শেষ পর্যন্ত তেহমুর তাদের হাত থেকে পালাতে পারে না, কিন্তু ব্যাগ চেক করে দেখে কোনো টাকা নেই, ব্যাগ তো সে আগেই এক্সচেঞ্জ করে ফেলেছে। অন্যদিকে সঞ্জয় তাকে নির্দেশ দেয় তেহমুরকে মেরে ফেলার জন্য। এরপর গুন্ডাগুলো তেহমুরকে তিন তিনটা গুলি করে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। ঠিক তখন ওখানে রোজি চলে আসে। তেহমুর রোজিকে দেখে কেন যেন খুব ঘাবড়ে যায় আর বলে, আমি কিছুই করিনি। রোজিকে দেখে ভীষণ ভয় পেয়ে তেহমুর বিল্ডিং থেকে নিচে পড়ে যায় আর ওখানেই সে মারা যায়। সেখানে থাকা লোকাল লোকজন বিল্ডিং থেকে গুন্ডাদের পালিয়ে যেতে দেখতে পায়। একজন পালাতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে অজ্ঞান হয়ে যায়, কিন্তু অন্যজন পালিয়ে যায়। আর এদিকে নির্মলা টাকার ব্যাগ নিয়ে অন্য এক ট্রেনে চলে যাচ্ছিল। তেহমুর এই ট্রেনে এসে দেখা করার কথা, কিন্তু সে আর ফিরে আসে না। নির্মলা বুঝতে পারে তেহমুরের বিপদ হয়েছে, তাই সে ভীষণ কান্না করছিল।
তেহমুরের জীবনের আত্মত্যাগে নির্মলা পতিতা থেকে মুক্তি পেল। এই টাকা দিয়ে সামনে হয়তো সে নতুন জীবন শুরু করতে পারবে। তেহমুরের মৃত্যু সংবাদ পেয়ে সুরি হাসপাতালে চলে আসে তদন্তে। তেহমুর মরার সময় ওখানে যারা উপস্থিত ছিল তারা সুরিকে জানায় সে মরার আগ মুহূর্তে সিমরান নামের এক মেয়ের কথা উচ্চারণ করেছিল। সুরি দেবরাতকে পতিতালয়ে পাঠায় খোঁজ নেওয়ার জন্য, সিমরান নামের কোনো মেয়ে তাদের মধ্যে আছে কিনা সেটা জানার জন্য। এরপর হাসপাতালে ওই গুন্ডাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে সুরি জানতে পারে সে কার নির্দেশে তেহমুরকে মেরেছে ও শশীকেও মেরেছে তারা। এরপর দেবরাত পতিতা থেকে খোঁজ নিয়ে সুরিকে জানায় কয়েক বছর আগে সিমরান নামের এক মেয়ে ছিল, কিন্তু হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়, তার আর খোঁজ পাওয়া যায়নি। এই সিমরানের কথাই কি একদিন রোজি সুরিকে বলেছিল? বিষয়টা একটু মাথায় রাখেন, রহস্য আস্তে আস্তে উন্মোচন হতে যাচ্ছে। যাই হোক, পুলিশ তেহমুর ও শশীকে খুন করার অপরাধে সঞ্জয়ের বাসায় গিয়ে তাকে গ্রেপ্তার করে। কিন্তু কেন খুন করেছিল সেই ঘটনা সঞ্জয় ওই মুহূর্তে সুরিকে জানায়। তিন বছর আগে আমি, নিখিল এবং আরমান তিনজন মিলে শশীর মাধ্যমে হোটেল লিডো থেকে সিমরান নামের এক মেয়েকে ফুর্তি করার জন্য নিয়ে যাই। মানে রোজি আর সিমরান একই মেয়ে। পতিতালয়ে রোজির নাম ছিল সিমরান। গাড়ির ভেতরে নিখিল সিমরানের সাথে নোংরামি শুরু করে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত গাড়ির দরজা খুলে গিয়ে চলন্ত গাড়ি থেকে দুজনে রাস্তায় পড়ে যায়। তারা মারাত্মকভাবে আহত হয়। কিন্তু সঞ্জয় এবং আরমান দ্রুত নিখিলকে নিয়ে সিমরানকে রাস্তায় ফেলে রেখে তারা চলে আসে। এরপর শশী আমাদের জানায় সিমরান মারা গেছে এবং তাকে কোথাও কবর দেওয়া হয়েছে। সিমরানকে মেরে ফেলার জন্য তাদের ব্ল্যাকমেল করে শশী টাকা দাবি করত, কারণ তার কাছে ভিডিও ফুটেজ ছিল সিমরানকে যে তারা হোটেল থেকে নিয়ে গিয়েছিল সেই ভিডিও ফুটেজ। সুরি ভিডিও দেখতে চাইলে সঞ্জয় ভিডিও ফুটেজটি দেখায় এবং সেখানে রোজিকে দেখতে পায়। এ মেয়ে তো মারা যায়নি, সে বেঁচে আছে, আমার সাথে কয়েকবার তার কথা হয়েছে। এই কথা শুনে সঞ্জয় অবাক হয়ে যায়। সুরি দেবরাতকে হোটেল লিডোতে গিয়ে রোজির খোঁজ নিতে বলে, সে ওখানেই হয়তো আছে। যাই হোক, এরপর সুরি সঞ্জয়কে গাড়িতে নিয়ে যখন থানায় যাচ্ছিল, হঠাৎ করে গাড়ির লুকিং গ্লাসে পেছন ছিটে রোজিকে বসে থাকতে দেখতে পায়। সঞ্জয় এবং সুরি দুজনেই ভীষণ চমকে যায়। এরপর আবার হঠাৎ করে গাড়ির সামনে রাস্তায় রোজিকে দেখতে পায়। গাড়ি তার উপর দিয়ে প্রায় চলে যাচ্ছিল। সঞ্জয় অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়ে গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে দেয়, আর গাড়ি তখন ঠিক একইভাবে একই জায়গায় এর আগে আরমানের গাড়ি যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল ঠিক সেইভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গাড়ি সমুদ্রে গিয়ে পড়ে। এরপর গাড়িটি ডুবে যায়। ছুরি পানির নিচে রোজিকে দেখতে পায়। রোজি এসে ছুরিকে গাড়ি থেকে বের করে পানির উপরে উঠিয়ে দেয়, তাকে বাঁচিয়ে দেয়। আর সঞ্জয় পানিতে ডুবেই মারা যায়। ছুরির জীবনে ঘটে গেল এক আধ্যাত্মিক ঘটনা। ছুরি তখন রোজির সেই রহস্যময়ী কথাগুলোর অর্থ বুঝতে পারে। রোজি আসলে বেঁচে নেই, সে মারা গেছে। ছুরি এতদিন রোজির আত্মার সাথে কথা বলেছে। রোজি একদিন যেই নিখোঁজ হওয়া মেয়ের গল্প বলেছিল সেটা রোজি নিজেই ছিল। ছুরির তখন ফ্রেঞ্চের কথা মনে পড়ে। দুনিয়াতে আটকে থাকা আত্মাই শুধু মানুষের রূপ প্রকাশ করে আসতে পারে। রোজির আটকে থাকা আত্মা ছুরির কাছে সাহায্য চাইছিল। রোজি তাকে বলেছিল, আমাকে কোথাও খুঁজে না পেলে এই জায়গায় আমাকে পাবে। এরপর ছুরি ওই জায়গায় গিয়ে সেখানে একটি ফুল গাছের নিচে মাটি খুঁড়তে শুরু করে। সে মাটি খুঁড়তে খুঁড়তে সেখানে একটা কঙ্কাল খুঁজে পায়। এটা রোজির কঙ্কাল। ছুরি কঙ্কালের হাতে আংটি দেখে শিওর হয় এটা রোজির লাশের কঙ্কাল। তাই ছুরি সেই কঙ্কাল উদ্ধার করে মর্গে নিয়ে গিয়ে সৎকার করে রোজির আটকে থাকা আত্মাকে মুক্ত করে দেয়। আর রোজির মৃত্যুর জন্য যারা যারা জড়িত ছিল তাদের সবাইকে সে বিভিন্নভাবে মেরেছে, যেগুলোর রহস্য এখন বুঝতে পারছি আমরা। ছুরি বুঝতে পারে আসলে পৃথিবীতে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যেগুলোর কোনো ব্যাখ্যা হয় না। এরপর সে তার ছেলে করণের পক্ষ থেকে আসা সেই চিঠিগুলো নিয়ে পড়তে শুরু করে, যেখানে করণ ডুবে মারা গিয়েছিল। করণের আত্মা বাবাকে জানায়, আমার মৃত্যুর জন্য কখনো নিজেকে দোষারোপ করবে না, আর মায়ের সাথেও কখনো ঝগড়া করবে না, তাহলে আমারও কষ্ট হয়। করণ বাবা মাকে সুখী দেখতে চায়। এসব পড়ে সুরি ভীষণ ইমোশনাল হয়ে যায়। ওই মুহূর্তে স্ত্রী রোশনি এসে সুরিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। এই মুভির গল্পতে কিছু কাল্পনিক বিষয় যুক্ত করা হয়েছে। এই মুভির গল্প শুধুমাত্র একটা মুভি বা কাহিনী হিসেবে বিবেচনা করলে ভিডিওটি আপনার ভালো লাগবে। তবুও আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ।